আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট শেয়ার করব, যেটা রাতের বেলা দেখতে আরও জোস লাগে। এইরকম একটা রেস্টুরেন্ট আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। পাশাপাশি আমি এই রেস্টুরেন্টে গেলে গরুর মাংস ট্রাই করি, এখানকার গরুর মাংস খেতে কেমন লাগে সেটাও আপনাদেরকে জানাবো। আমি এই জায়গায় গরুর মাংস কিন্তু 280 টাকা দিয়ে ট্রাই করছি। মোট কথা এই জায়গায় এই রকম গরুর মাংস খেতে হলে আপনাকে 280 টাকা ব্যয় করতে হবে। তো চলেন 280 টাকার গরুর মাংস খেতে কেমন লাগে আর এই রেস্টুরেন্টটা রাতের বেলা দেখতে কতটা জোস লাগে সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই রেস্টুরেন্টটাতে যেতে হলে আপনাদেরকে কি কি করতে হবে এটা অনেকেই হয়তো বা জানতে চাচ্ছেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর কামারপাড়া বাস টার্মিনাল। এখান থেকে আমরা এসআর পরিবহনে উঠে এই রেস্টুরেন্টটাতে যাব। আমি বর্তমানে আছি এসআর পরিবহনের একটি বাসে। এখন বাজে রাত 9:30 আর আমি এই এসআর পরিবহনে করে ওই রেস্টুরেন্টটাতে খেতে যাব। দেখতেই পাচ্ছেন আমাদের বাস কিন্তু ছেড়ে দিয়েছে আল্লাহর নাম নিয়ে। আমাদের এই বাস ছাড়ার সময় ছিল রাত 9টা 30 মিনিট, যা 8 মিনিট লেটে ছেড়ে দেয়। তো এই বাস ছাড়ার পর প্রায় 3 ঘন্টা জার্নি করার পর আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে চলে আসছি। এই রেস্টুরেন্টটাতে আসতে হলে আপনাকে অবশ্যই এসআর পরিবহন অথবা আগমনী পরিবহন এই বাসগুলোতে কিন্তু জার্নি করতে হবে, কারণ এই বাসগুলো ঢাকা যাওয়ার সময় অথবা ঢাকা থেকে রংপুরে আসার সময় এই জায়গায় কিন্তু যাত্রা বিরতি দেয়। এখন আমি আছি ফুড ভিলেজে। এই ফুড ভিলেজে এসি ক্যাবিনটা যেটা দুই তলায় আছে সেটাতে চলে যাব। এটার নাম হচ্ছে চামেলি। আপনারা চাইলে নন এসিতেও চলে যেতে পারেন, বাট নন এসিতে খাবারের দাম একটু তুলনামূলক কম হলেও আমার কাছে এখানকার খাবারের কোয়ালিটিটা বেশি ভালো লাগে। দাম একটু তুলনামূলক বেশি হয়, বাট খাবারের কোয়ালিটিটা ভালো। আমি প্রথমে এখানে বসেই এক বাটি গরুর মাংস সঙ্গে একটা পরোটা অর্ডার করি, কারণ হচ্ছে এখানকার গরুর মাংস সঙ্গে পরোটা আমার খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখানে অর্ডার করে তারপরে ফ্রেশ হতে যাবেন, কারণ যে সময়টা থাকে সে সময়ে কিন্তু মেকআপ করে নেওয়া অনেক কঠিন হয়ে যায়। যদি আপনি কখনো রংপুর থেকে ঢাকা যান বা ঢাকা থেকে রংপুর আসেন, আর যাত্রা বিরতির যে হোটেলগুলো হয় এগুলোতে কিন্তু প্রাইজের পরিমাণটা একটু হাই হয়, সেটাও মাথায় রাখবেন। এই কারণে চেষ্টা করবেন আগে প্রাইসটা শুনে নেবেন, তারপরে অর্ডার করবেন, নয়তো দেখা যাবে যে প্রাইস না শুনে অর্ডার করলে পরবর্তীতে আপনি ঝামেলায় পড়তে পারেন। দেখতেই পাচ্ছেন যে আমার সামনে কিন্তু গরুর মাংস চলে আসছে। এখানে গরুর মাংস ছিল হচ্ছে 8 পিসের মতো, যার মধ্যে 6 পিস মোটামুটি ভালো সাইজের ছিল আর দুইটা একটু ছোট ছিল। যাই হোক, দেখে বুঝতে পারতেছেন এত ডিটেলসে বলতেছি, কারণ হচ্ছে এই মাংসটার দাম 280 টাকা। তো 280 টাকা দিয়ে যে জিনিসটা খাবেন সেটা তো সম্পর্কে আগে জানতে হবে। তো মাংসের কালারটা দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু অনেক জোস ছিল। প্রথমেই এক টুকরা মাংস মুখে দিলাম, এইটার স্বাদ ভাই আমার কাছে বরাবরই অস্থির লাগে। আর এখানে এই মাংসের মধ্যে আপনি কোনো চর্বি অথবা হাড় কোনোটাই পাবেন না, একদম সলিড মাংস পাবেন, যেটা খেতে কিন্তু অনেক মজা লাগে পার্সোনালি আমার কাছে। আমার ভিডিওটা যেহেতু রংপুর অঞ্চল থেকে হয়তোবা বেশি মানুষ দেখবেন, অনেকে হয়তোবা রংপুরের যে কোনো হোটেলের সঙ্গে এই জায়গার মাংসের তুলনা করতে পারেন। আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে এখানকার মাংস রংপুরের যে কোনো হোটেলের তুলনায় বেস্ট। এবার আসেন 30 টাকার পরোটা সম্পর্কে কিছু বলি। 30 টাকা অনুযায়ী পরোটার প্রাইস আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। কারণ হচ্ছে পরোটার যে আগের কোয়ালিটি ছিল এটা এখন আর নাই, একদম নিম্নমানের মনে হয়েছে। পরোটাটা দায়সারা এটাই মনে হয়েছে। আর গরুর মাংস দিয়ে যদি পরোটার কথা বলেন, খেতে ভালো লাগতেছিল, বাট 30 টাকা দিয়ে এই পরোটা আমি হয়তো বা সেকেন্ড টাইমে খাবো না। তবে এখানে যেহেতু যাত্রা বিরতি দেয় এবং সবাই কিছু না কিছু খায়, এই কারণে এই সুযোগটাই নেওয়া হয়। তবে এখানকার গরুর মাংস আমার কাছে ভালো লাগছে। সব মিলে এখানকার গরুর মাংসকে যদি আমার মুখের স্বাদ অনুযায়ী রেটিং করতে বলেন, আমি বলতে পারি এখানকার মাংসের কোয়ালিটি, কোয়ান্টিটি, স্বাদ সব মিলে এটা 8 আউট অফ 10। 8-এর জায়গায় 9 দিতাম, বাট প্রাইসটা হাই, 280 টাকা। নাহলে এই গরুর মাংসের স্বাদ অনুযায়ী রেটিং 9 দেওয়া যেত। দেখেন গরুর মাংসের কোয়ালিটিটা খুব সফট না, খুব শক্ত না, মুখে দিলে ইজিলি এটা আপনি খেতে পারবেন। আমার কাছে এখানকার গরুর মাংসটা এই কারণেই অনেক মজা লাগে। আপনি যদি মনে করেন যে এখানকার গরুর মাংস খেয়ে দেখবেন, তাহলে অবশ্যই এখানকার চাইলে পরোটা দিয়ে ট্রাই করতে পারেন অথবা ভাত দিয়ে খেয়ে দেখতে পারেন কেমন লাগে। গরুর মাংসটা মাস্ট ট্রাই, অবশ্যই ট্রাই করবেন। তো আমাদের খাওয়া দাওয়া শেষ এখানকার। চলেন একটু বিলটা আপনাদেরকে দেখাই। আর বিল যখন দিয়ে যাবে তার আগে এখানে একটা জিনিস দেয়, এই যে এইটা, এটা কিন্তু খেতে আমার কাছে অসাধারণ লাগে। এই জিনিসটা রংপুরে আমি কোথাও পাইনি, মানে এত সুন্দর মিক্স থাকে না, সব মিলে এটা মজা লাগে। এই কারণে আমি এটাও একটু ট্রাই করে দেখলাম। 310 টাকার নাস্তার এই ভিডিওটা আপলোড করার মূল একটাই কারণ, সেটা হচ্ছে এই গরুর মাংসটা অস্থির। আপনারা অবশ্যই ট্রাই করবেন। খাওয়া দাওয়া শেষ, এখন বিল পে করে নিচে চলে যাব, যে তারপরে বাকি যে কাজগুলো আছে সেগুলো শেষ করব। তার আগে আপনাদেরকে আর একটু পরিবেশটা দেখাই দেই। এইটা যেহেতু যাত্রা বিরতির হোটেল, এখানে প্রচুর লোকজন আসে, অনেক ক্রাউড থাকে। সব মিলে আপনি রাতে যখন ইচ্ছা যেতে পারেন, দিনেও যেতে পারেন, এখানকার খাবার ট্রাই করে দেখতে পারেন। এই হচ্ছে অবস্থা। আজকের ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।